আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি নীলুফা সিলেট থেকে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি যেটা দেখালাম এখন, এটা আদা বাটা, মানে আদা ব্লেন্ডার করে একটা থালের মধ্যে মেলে রেখে দিয়েছিলাম ডিপে কিউব কিউব করে কেটে। আর এখন কিউবগুলা উঠাই একটা বক্সে রেখে দেবো। দুইটা কিউব দিয়ে দিলাম। এগুলা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা সেম সিস্টেমে কিউব করে রেখে দিয়েছিলাম। তো এগুলা করে রাখলে আর কি, মানে যখন রান্না করতে যাবেন আর তাড়াহুড়া লাগে না, ফট করে দুইটা কিউব আপনি তেলের মধ্যে দিয়ে দিলে হয়। এটা হচ্ছে রসুন কিউব, রসুনও কিউব করে রেখে দিছি। আদা, রসুন, পেঁয়াজ তিনটাই রাখি আমি, কারণ আমরা তো একটু বাটা পেঁয়াজও খাই, কাটা পেঁয়াজও খাই, দুইটাই খাই। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এরকম করে সব মশলা একটা একটা করে দেব। সব মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হলো হলুদ, মরিচ, জিরা, তারপরে মেজবানি মাংসের মশলা, তারপরে গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, সব দেব। এখানে সব দেব। সব দিয়ে আমি হাত দিয়ে আর মাখাবো না আজকে। আজকে তো চুলার উপর বসাই দিছি, মাংসটা গরম হয়ে গেছে। ধনিয়ার গুঁড়া দেই, ধনিয়ার গুঁড়া দিলে মাংসের ঝোলটা অনেক টেস্টি হয়। তো এটা মানে চামচ দিয়ে, দজি দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে বসাই দেব। আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। আমি একটা একটা করে মশলা দিতেছি। তারপর তেলটাও এখনও দেই নাই, তেলটাও দেব। এখানে লবণ দিয়ে দিচ্ছি এখন। নাড়াচাড়া করছি, এখনও তেল দেই নাই, কিন্তু দেবো তেলও। এইভাবে করিয়ে বসাই আমি। আসলে কত রকমই বসাই, কখনো একদম মাখাই বসাই, কখনো উপর দিয়ে মশলা দিয়ে বসাই, কখনো এরকম করে বসাই। মানে বসানোর কোনো ঠিক ঠিকানা নাই, যখন যেভাবে ভালো মনে করি, যেভাবে সুবিধা হয় এভাবে বসাই। আর আমি যে কিউবগুলা দিছি, এগুলা নিচে থেকে যখন জাল হবে, আস্তে আস্তে এমনিতেই এগুলা গলে যাবে। আর বাকি যেটুকু পেঁয়াজ আছিল পুরোটাই দিয়ে দিলাম, কারণ আমি একটু ঝোল রান্না করবো, একটু ঝোল ঝোল করব, একটু চাউলের গুঁড়ার পিঠা বানাবো রেশমাকে দিয়ে। আমি তো আজকে অনেক দিন থেকে পায়ে বেশি সমস্যা, অসুস্থ, এই জন্য কিছুই করতে পারি না। তো ফারিয়াটা থাকে এখানে, কালকে আসছে, এখন থাক, শ্বশুরবাড়িতেও থাকে, এখানেও মাঝে মাঝে থাকে। সব দিকে মিলাইয়া রুটি টুটি আর বানানো হয় নাই। তো চিন্তা করলাম দুইটা রুটি আটা সিদ্ধ করে দিলে রেশমা বানিয়ে দিবে। তো এই হইলো মাংস রান্না। আমি রান্না করতেছিলাম, বসাইছি, বসানোর পরে ঢাকনা দিয়ে রাখছি, সবটা মশলা দিয়ে নাড়াচাড়াও করে নিছি।
তো সব মশলা যখন দেওয়া হয়েছে তখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখন জাল হচ্ছে, আর আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, সাথে থাকলে দেখতে পাবেন। রান্না হচ্ছে মেয়েদের একটা আর্ট। এটা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও আমি কিউব করে রাখছি, আপনাদেরকে একটু একটু দেখালাম এই জন্য যে আপনারা যেন রাখতে পারেন। পেঁয়াজটা ব্লেন্ড করে একটা থালের মধ্যে মেলে ডিপে রেখে দিবেন। ঘন্টা 2 বা 4 ঘন্টা পরে আপনি কিউব করে কেটে কিউবগুলো উঠে একটা বক্সে ঢুকে রেখে দিবেন। ঠিক এরকম করেই আমি অনেক দিন থেকে এইভাবে করেই খাচ্ছি, কারণ একা মানুষ তো, এই জন্য হঠাৎ করে মশলা না থাকলে একটু রান্না করতে ইচ্ছে করলেও করতে পারি না। তারপরে এই যে তেলটা দিয়ে দিচ্ছি এখন, তেল দেওয়া হয়েছিল না আগে, তেলটা দেওয়া শেষ। সয়াবিন তেলে দিলাম, আজকে সরিষার তেল দেই নাই। অনেক দিন থেকে সরিষার তেল পাওয়া যাচ্ছে না, আমাকে যে সরিষার তেল দিত ও এখন দিতে পারে না। কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এলাচি দিছিলাম না আগে, এলাচিগুলো দিলাম এখন। তো অনেক দিন থেকে সরিষার তেলটা পাচ্ছি না, ও কি গানিতে এখন বাঙ্গায় না ভাঙ্গায় না জানি না। ওদের এদিকে পানি উঠে গেছে, অনেক সমস্যা দেখায়। ও বলতেছে এখন আপু বেশি পাঠানি যায় না, মানে অফিসের সবাই নাকি এখন নেয় না, একা আমার জন্য মৌলভীবাজার থেকে তেল পাঠাবে, এটা ওর সমস্যা হয়, পাঠাইতে পারে না। ঠিক আছে, আমি যদি পারি তাইলে আপনাকে দেবো। আমি আর অত গুরুত্ব দিই না, এখন তো আর খানেওয়ালাও নাই, কে খাবে, আপনাদের ভাইয়া নাই, আরাস নাই, কেউই তো নাই, তাহলে খাবেটাকে? তাইলে আর অত মশান করে রান্না করে অত কোনো লাভ নাই। তা আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেভাবে আছি আল্লাহ যেন এইভাবে দিনটা কোনো রকম নিয়ে যায়। আমি আটা সিদ্ধ করে নিছি, আটাটা সিদ্ধ করে আটাটা একটু ঠিক করে দিতেছি রেশমাকে, রেশমা রুটিটা বানাবে। তো রেশমা রুটি বানাইছে জানেন, আমি এটা তো পরেই ভয়েস দিচ্ছি। রেশমা রুটি বানাইছে, রুটি এদিকে একবার বাঁকা সেদিকে বাঁকা, চাইর কোনা অনেক। যাই হোক, ঘরে খাবে তো এই জন্য আর আমি কিছু বললাম না, এই আর কি। এখন অন্যেরে দিয়ে বানাইলে যেভাবে করে এভাবেই তো করতে হবে। আপনি তো আর নিজের থেকে নিজে যখন পারবেন না কিছুই করতে পারবেন না। আর এখন ও যেভাবে বানাইতে পারে, আটাটা একটু নরম হয়ে গেছে তো এই জন্য সমস্যা একটু হয়েছে। তো যাই হোক, আটাটা মলে নিচ্ছে, মলে নেওয়ার পরে তারপর বানাবো। আমি বানাবো না, আমি মলে দিচ্ছি, ও না হয় মলবে না এই জন্য। আটা ঠিক মতো মতা না হলে তো রুটিটা ফুলে না। মাংসটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ঝোল দিয়ে দেব। লবণটা হয়েছে, লবণ একবারে হয়ে গেছে। তারপরে মশলাটাও যা দিছি মোটামুটি হবে। মাংসটা বড় বড়ই রয়ে গেছে। আমার যে উপরে দাঁড়ায় কাটার যে দাওটা ছিল, এটা ভেঙে গেছে, মানে কাঠের থেকে এটা লোহাটা ভেঙে চলে আসছে। তা আমি আর একটা দায়ের অর্ডার দিছি, আসবে, কিন্তু ওই দাওটা না থাকাতে আমি তো নিচে বসে কাটতে পারি না, এই জন্য আর কাটাই হচ্ছিল না। তো মাংসটা বড় বড়ই রান্না করে ফেলছি। একটু কাটা ছিল ওদের একটু কাটা ছিল, আর একটু কাটলেই পারতাম, কিন্তু আর কাটি নাই আর কি। এই তো এই হইল মাংসের মাংসের লুকটা এরকম। আর এই চাউলের রুটিগুলো বানাইছি আমি, একটু ভেজে নিছি বসে বসে, রেশমা বানাই দিছে। জিনিস তো করলে ভালোই লাগে, খেতে ভালোই লাগে, কিন্তু করাটা তো অনেক টাফ। আসলে আমার পায়ের জন্য তো পায়ের উপর ভর দিয়ে দাঁড়াইতে পারি না, করবই কিভাবে? ভালো থাকবেন।